মুসলিম যুবকদের উদ্যোগে দুর্গাপুজোয় বস্ত্র বিতরণ। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর এই দুর্গাপুজোয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এগিয়ে এলেন মুসলিম যুবকেরা। তাই পুজো উপলক্ষে বীরভূমের লৌহ মানব ও উন্নয়নের কাণ্ডারি অনুব্রত মণ্ডলের মঙ্গল কামনার্থে এবং এই দুর্গাপুজোর সময় সমাজে দুস্থ ও অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে এক প্রশংসনীয় উদ্যোগ নিলেন দুবরাজপুর ইসলামপুরের মুসলিম যুবকেরা। আজ মহাষষ্ঠীর দিনে ইসলামপুরে অবস্থিত দুর্গা মন্দির প্রাঙ্গণে ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে প্রায় 300 জন দুস্থ ও অসহায় মহিলাকে বস্ত্র বিতরণ করা হয়। এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর থানার OC Manoj Singh, sub inspector Suraj Khan সহ দুর্গা মন্দির কমিটির সদস্য ও ইসলামপুর ইয়াং ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত অতিথিদের ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে পুষ্পস্তবক, মেমেন্টো, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির প্রায় 200 জন সদস্য নিজেদের পকেট মানি থেকে টাকা বাঁচিয়ে বস্ত্রদান কর্মসূচির আয়োজন করেছেন। তাছাড়া বিভিন্ন সময় ইসলামপুরের পিছিয়ে পড়া এবং অসহায় মানুষদের পাশে থেকে কাজ করে যাচ্ছেন। তাদের একটাই উদ্দেশ্য, বিপদে আপদে সাধারণ মানুষের পাশে থাকা এবং কাছে থাকা। আগামী দিনেও মানুষের পাশে থাকার অঙ্গীকার করলেন ইসলামপুর ইয়ং ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা বলে জানান সহসভাপতি Sheikh Masum Ali. Bureau report, Amar Bangla news.
কথা বলার বা ভাষণ দেওয়ার জায়গা নয়। আপনারা যারা জ্যেষ্ঠ মানুষ আছেন, আমি প্রথমেই আমাদের যে ইসলামপুর ওয়েলফেয়ার সোসাইটি যে প্রোগ্রামটা অর্গানাইজ করেছে তার জন্য আমি সাধুবাদ জানাই। একটা খুব ভালো প্রয়োজন, একটা বাঙালির সবচেয়ে বড় উৎসব, এখানে মানে গরিব মানুষদেরকে বস্ত্রদান মহান দান, এর মধ্য দিয়ে এই অনুষ্ঠানটা অর্গানাইজ করেছেন, তার জন্য আমি আমাদের ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত সদস্যকে সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুব ব্যস্ত সময়, আমাদের প্রচুর কাজ, তার মধ্যেও আমি একটা সময় বার করে আমি বলেছিলাম যে আমি যাবো। মানুষ অনেকক্ষণ থেকে অপেক্ষা করছে, তাই আজকে তাদেরকে না অপেক্ষা করিয়ে প্রোগ্রাম মেন যে অনুষ্ঠানটা আছে আমি কমিটিকে বলবো যে মেন অনুষ্ঠানে ফিরে আসার জন্য এবং আমাদেরকে এখানে আসার জন্য আপনাদেরকে আমরাও ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
দুবরাজপুর পৌরসভা অন্তর্গত ইসলামপুর ইয়াং ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে দুস্থ গরিব পরিবারদের এই দুর্গাপুজো উপলক্ষে আমরা একটু হাসি ফোটাতে গরিবদের মুখে কিছুটা বস্ত্র বিতরণ করলাম। এই সভায় আমাদের উপস্থিত ছিলেন দুবরাজপুর থানার ওসি সাহেব মনোজ কুমার সিং। মোটামুটি আমাদের তো ধরেন 300 পিস শাড়ির আইটেম করেছি আমরা। যদি আরও কিছু জনসংখ্যা লোক বাড়ে, তো আশা করি আমরা তাদেরকেও সম্পূর্ণ করব। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ইসলামপুর ইয়াং ওয়েলফেয়ার সোসাইটি, এটা হচ্ছে গরিব মানুষদের সাহায্যে, তাদের পরিবার সাহায্যে যতটাই আমরা চেষ্টা করি তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য। উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষের পাশে থাকা, কাছে থাকা, সঙ্গে থাকা। 170টা মেম্বার আছি আমরা, তারও বেশি হবে, এবং প্রত্যেকটা সদস্যই আমাদের সহযোগিতার হাত বাড়ান। নিজের পকেট থেকে কিছু টাকা বাঁচিয়ে আমাদের এই ওয়েলফেয়ার সোসাইটিকে তারা সাহায্য করেন। আমরা সেই টাকা একত্রিত করে আমরা যেখানে পারি গরিবদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমার নাম শেখ মাসুম আলী, ওয়েলফেয়ার সোসাইটির ভাইস প্রেসিডেন্ট।